আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে কত সুন্দর করে বানিয়েছি। কোনোদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই। গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বানাইলাম। ও বান্দা, কোনোদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সির সৌন্দর্যের ব্যাপারে কসম করি নাই, কিন্তু মানুষ, এই মানুষকে সৃষ্টি করে তার সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। কয়বার? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন, এক নাম্বার কসম হলো ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। কয়টা কসম? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে অতি তুচ্ছ নগণ্য নাপাক ময়লা দুর্গন্ধযুক্ত পানি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমারে বানাইছি, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর আকৃতি দান করে আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা চাইলেই এই দুইটা চোখ দিছেন, একটা চোখ কিন্তু সামনে রেখে আর একটা চোখ কিন্তু পিছনে দিলেও দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? দুইটা চোখ দিয়েছেন, এই দুইটা চোখের বদলে আল্লাহ তাআলা একটা চোখ দিলেও পারতেন। দুইটা নাক দিয়েছেন, নাকের ফুটা দুইটা দিয়েছেন, একটা দিলেও পারতেন। জবান দিয়েছেন, এই জবান দেখবেন এই ঠোঁট, দুই ঠোঁট কিন্তু মিলিত অবস্থায় কত সুন্দর দেখা যায়। আহারে বান্দা বোঝে না আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে কত কত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত সম্পর্কে আজকে আমার বয়ান। আল্লাহ তাআলা বলেন, এই বান্দা, এই দুইটা ঠোঁট কত সুন্দরভাবে মিলিত অবস্থায় আছে, নিচের ঠোঁটটা যদি এইদিকে যদি ঝুলন্ত অবস্থায় থাকতো তাহলে কেমন দেখা যেত।
এটাও যদি না করে, যদি আল্লাহ তাআলা এই জবানটা, এই মুখটা যদি পিছনের দিকে রাখতেন, তাহলে আমরা খাবার খাইতাম কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত সুন্দর করে আমি আল্লাহ তাআলা তোমারে বানাইলাম, এরপরেও যারা নিজেদের আকৃতি বিকৃত করে তাদের উপরে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা আফসোস করে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, এ বান্দা, আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই? আল্লাহ তাআলা কত সুন্দর আমাদেরকে চক্ষু দিয়েছেন। চক্ষু কত বড় একটা নিয়ামত। এই নিয়ামতের মর্ম আমরা বুঝবো না, কারণ আমাদের চোখ আছে। যার চোখ নাই তাকে জিজ্ঞাসা করেন, তোমার তো চোখ নাই, এই ব্যাপারে তোমার কোনো অভিযোগ আছে কিনা? সে বলবে, আল্লাহ তাআলা যদি আমার হাত না দিয়া, আল্লাহ তাআলা আমার পা না দিয়া, আরো অন্যান্য যত রকমের নিয়ামত আছে, অন্যান্য নিয়ামতগুলো না দিয়া যদি আল্লাহ তাআলা আমাদের চক্ষু দিত তাহলে কত ভালো হতো। আল্লাহ তাআলা আমারে বানাইছে, আমারে কত সুন্দর করে বানাইছে, আমার চোখ দেয় নাই, নিজের চেহারাটা পর্যন্ত দেখিলাম। আহারে, যেই জন্মদাতা মা, যেই মা আমাকে জন্ম দিয়েছে, তার মায়ের, ওই মায়ের মুখের ভাষা থেকে আমি আমার ভাষা শিখেছি, ওই মায়ের মুখটা কেমন আমি তাও দেখতে পারি না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চক্ষু নামক নিয়ামত দিয়েছি দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্যে। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহ তাআলা বলেন, উটের দিকে তাকাও, আমি রবের পরিচয় পেয়ে যাবা। কত বড় উটকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, এই বান্দা আসমানের দিকে তাকাও, কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে খুঁটিবিহীন সহজে দাঁড় করে রেখেছি। সামান্য দুনিয়াতে 12 হাত 14 হাত ঘর উঠাইতে গেলে তুমি খুঁটিবিহীন দাঁড় করাইতে পারো না, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুঁটিবিহীন সৌচে কত বড় আসমানকে দাঁড় করিয়ে রেখেছি, সেটা তুমি পারবা না। আল্লাহ তাআলা বলেন, কত বড় পাহাড় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। এজন্যে বলা হয়, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ তাআলার সৃষ্টি সম্বন্ধে চিন্তা ভাবনা করো, তোমার ঈমান দিনে দিনে বৃদ্ধি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
চিন্তা ভাবনা করতে হবে, আরে আসমান বানাইছে আল্লাহ তাআলা, তো চাইলে এই আসমানটা আমার মাথার উপরে ফলাই দিতে পারতো। আরে জমিনটাকে আল্লাহ তাআলা পানির উপরে ভাসমান রেখেছেন, সামান্য পানির উপরে নৌকা রাখলে পরে এক সাইডে যদি, দুনো সাইডে যদি ঠিক মতো মালামাল না রাখা হয়, নৌকা তলিয়ে যায়, পিছলা পড়ে যায়, উল্টিয়ে যায়। আরে জমিনকে আল্লাহ তাআলা পানির উপরে ভাসমান রেখেছেন, আর এই জমিনের উপরে আল্লাহ তাআলা মনকে মন, টনকে টন দেয়া, ওজন দেয়া রাখছেন। আর আমি চলাফেরা করতেছি, জমিন কিন্তু একই জায়গায় স্থির আছে। মানুষের উপকারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গাভীর থেকে দুধ বের করেন। আমি গাভীরে খাওয়াইলাম ঘাস, গাভীরে খাওয়াইলাম ভুসি, আর গাভী আমার দিল দুধ। এই দুধটা দিল কে? দিনের পরে রাত, রাতের পরে দিন, এগুলো সব কিছুর নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে বলেন না কে? এজন্যই কবি বলেন, আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, তরুণ তফা কোথা থেকে পেলে এত আলো, চিনি কেন মিষ্টি ও মা, চিনি কেন মিষ্টি ও মা, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো মা, ফর্সা কেন বক, মা হেসে কন সোনার খোকন, মা হেসে কন সোনার খোকন, আসেন রহমান, যা কিছু সব তিনি করেন আমার আল্লাহ পাকের দান। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার সৃষ্টির ব্যাপারে যদি আমাদের সামান্য চিন্তা ভাবনা থাকতো, তাহলে এই জীবন নিয়ে হতাশা, আল্লাহ তাআলা আমার এটা দিল না, ওটা দিল না, এটা পাইলাম না, ওটা খাইলাম না, এই অভিযোগ আমাদের থাকতো না। যার হাত নাই তাকে জিজ্ঞাসা করেন, যার পা নাই, কোনো কিছুই নাই, সে কিন্তু কিভাবে চলতেছে। আহারে, আমি তো এই দুনিয়াতে থেকে অক্সিজেন নিতে পারতেছি, কার্বন ডাই অক্সাইড ছাড়তে পারতেছি, এটাই তো আল্লাহ তাআলার নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া কেউ যদি সারা জীবন আদায় করে, ওর জীবন যাবে, জীবন দেওয়া হবে, এরপরেও আরো নিয়ামত আসবে যাবে, তারপরে ওই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। চোখ দিয়েছেন, এই চোখের নিয়ামত কেউ শেষ করতে পারবে? মুখ দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া কেউ শেষ করতে পারবে? শেষ করতে পারবে না। মনের ভাষা প্রকাশের জন্য আল্লাহ তাআলা জবান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার শুকর গাজী বান্দা হওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আজকে এত এত নিয়ামত পাওয়ার পরে মসজিদে আসি না, নামাজ পড়ি না, নামাজ ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, ইমাম ভালো লাগে না, মুয়াজ্জিন ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, এতিম ফকির মিসকিন ভালো লাগে না। আল্লাহ তাআলা বলেন, চোখ দিয়েছি, চক্ষু নামক নিয়ামত দিয়েছি দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য, মসজিদ মাদ্রাসা দেখার জন্য, এতিম ফকির মিসকিন এগুলোর দিকে তাকানোর জন্য, হারাম জিনিসের দিকে তাকানোর জন্য আমি আল্লাহ তাআলা তোমাকে চক্ষু দিই নাই। চক্ষুরও হিসাব হবে, চক্ষুরও কি হবে? হিসাব হবে। আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আলোচনা করতে গেলে শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রবের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করে আল্লাহ পাকের গোলামি করার জন্য সবাইকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।